এলিয়েনটা চোখের পলকে আমাদের একটা পুরানো রাজপ্রাসাদের সামনে নিয়ে এলো। কোথায় যে আছি, কোন দেশে আছি, পৃথিবীতে আছি নাকি পৃথিবীর বাইরে আছি সেটাই বুঝতে পারছি না। এলিয়েনটা আমাদের দুজনকে উদ্দেশ্য করে বলল,
ভয় পেও না, তোমরা পৃথিবীতেই আছো। শুনে আরো অবাক হবে যে তোমরা এখনো তোমাদের দেশেই আছো। এই জায়গাটা তোমাদের দেশের মধ্যেই পড়ে।
আমাদের দেশে এমন কোনো জায়গা নেই যে জায়গা সম্পর্কে আমাদের আর্মি অফিসারেরা জানে না। আমি তো এই জায়গাটা চিনি না, আর আমার তো মনে হয় না এর আগে আমাদের দেশে এমন কোনো জায়গা ছিল। হঠাৎ করে এই রাজপ্রাসাদ কোথা থেকে আসলো?
তোমার কথা শুনে খুব অবাক হলাম। একজন মানুষ কিভাবে তার জন্মস্থান ভুলে যেতে পারে?
তুমি কি আমার সাথে মজা করছো? এই জায়গাটা আমার জন্মস্থান হয় কিভাবে?
যেটা সত্যি আমি সেটাই বলেছি। এখন তুমি বিশ্বাস করবে কি করবে না সেটা তোমার ব্যাপার।
আমাদের এখানে কেন নিয়ে এসেছো সেটা তো এখনো বললে না। আর তুমি কি আমাদের এখানে বন্দি করে রাখবে? আমরা কি বাড়ি ফিরে যেতে পারবো না?
তুমি তো এখন নিজের বাড়িতেই আছো। ওহ দুঃখিত, আমি তো ভুলেই গেছি তুমি যে পুরানো সব স্মৃতি ভুলে গেছো। কিন্তু মজার ব্যাপার হচ্ছে তোমার বন্ধু হায়দারের সবকিছু মনে পড়ে গেছে আবার।
এলিয়েনটা কি বলছে কিছুই বুঝতে পারছি না। হায়দারের সবকিছু মনে পড়ে গেছে মানে? আর হায়দার কোথায়? এদিক ওদিক তাকিয়ে খেয়াল করলাম হায়দার রাজপ্রাসাদের সামনে দাঁড়িয়ে আছে। ও এমনভাবে রাজপ্রাসাদ দেখছে মনে হচ্ছে ওর বুকের ভেতরটা কষ্টে ফেটে যাচ্ছে। আমি কৌতূহলী হয়ে হায়দারের সামনে এসে ওকে জিজ্ঞেস করলাম, কি রে, তুই এভাবে কি দেখছিস রাজপ্রাসাদের দিকে তাকিয়ে? হঠাৎ কি হলো তোর? হায়দার আমার কথার কোনো উত্তর দিল না, চুপচাপ দাঁড়িয়ে আছে। এলিয়েনটা বাতাসে ভেসে হায়দারের সামনে চলে এলো। ওরা কি যেন কথা বলছে, আমি কিছুই বুঝতে পারছি না ওদের কথা।
তোর চেহারা দেখেই বোঝা যাচ্ছে তোর আগের সব স্মৃতি ফিরে এসেছে। এখন কি বলবি? এই জায়গাটায় চিনতে পারছিস না? এখন কি বলবি আমি তোদের অপরিচিত কেউ?
আমাকে মাফ করে দে মিউ, সেদিন তোর কথা না শুনে অনেক বড় ভুল করেছি। সেদিন মানুষদের বিশ্বাস করে অনেক বড় ভুল করেছিলাম। আমাকে মাফ করে দে মিউ।
অনেকদিন পরে তোর মুখে মিউ ডাকটা শুনলাম, ভালো লাগছে। আমার হারিয়ে যাওয়া দুই বন্ধুর মধ্যে একজনকে ফিরে পেয়েছি, অনেক ভালো লাগছে।
রাজকুমারের স্মৃতি ফিরে আসছে না কেন? ও আমাদের মতো স্বাভাবিক হবে কবে?
এখানে নিয়ে আসার পরই তো রাজকুমারের পুরানো স্মৃতিগুলো ফিরে আসার কথা ছিল, কিন্তু মনে তো হচ্ছে না ওর কিছু মনে পড়েছে।
এখন আমরা কি করতে পারি? কিভাবে ওর পুরানো স্মৃতি ফিরিয়ে আনবো?
জানি না, হয়তো অপেক্ষা করতে হবে। 10 বছর অপেক্ষা করেছি তোদের দুজনকে এখানে নিয়ে আসার জন্য। তোকে তো ফিরে পেয়েছি, এখন রাজকুমারকে ফিরে পাবার জন্য আর কতদিন যে অপেক্ষা করতে হবে জানি না।
মিউ আর আমি যখন কথা বলছি তখন রাশেদ কিছুটা বিরক্ত হয়ে আমাকে বলল,
বুঝলাম না, এই জায়গায় এসে তুই কি দল পরিবর্তন করে ফেললি নাকি? এলিয়েনটার কথা শুনে লোভে পড়িস না, পরে কিন্তু বিপদে পড়বি বলে দিলাম।
রাশেদের কথা শুনে অনেক কষ্ট হচ্ছে। ও সব কিছু ভুলে গেছে। ও আমাকে ভুলে গেছে, ও মিউকে ভুলে গেছে, ও এটাও ভুলে গেছে যে ও এলিয়েনদের রাজকুমার। এই এলিয়েনটার নাম মিউ। ও আমাদের বন্ধু। আমি, রাশেদ আর মিউ, আমরা তিন বন্ধু। রাশেদ যদিও রাজকুমার, কিন্তু আমাদের মতো সাধারণ এলিয়েনদের সাথেও বন্ধুত্ব করেছে। রাশেদ এমনই, ও রাজকুমার হয়েও আমাদের সাথে কখনো অহংকার করতো না। রাশেদ এখন আমার উপর খুবই বিরক্ত, কারণ ও তো পুরানো সব কথা ভুলে গেছে। আমিও ভুলে গিয়েছিলাম, কিন্তু এখানে এসে আবার সব কিছু মনে পড়ে গেছে। রাশেদ বিরক্ত হয়ে আমাকে বলল,
তুই তো দেখছি এলিয়েনটার সাথে ভালোই খাতির জমিয়েছিস, দেখে মনে হচ্ছে তোর পুরানো দিনের বন্ধু। এখন এই এলিয়েনটাকে জিজ্ঞেস করতো আমরা কখন বাড়ি ফিরে যেতে পারবো।
ওর নাম মিউ, ওকে মিউ বলে ডাকলেই ভালো হবে। আর তুই চাইলে মিউ এখনই তোকে তোর বাসায় পৌঁছে দিয়ে আসবে।
তুই তো দেখছি এখানে এসে পুরোই অন্যরকম হয়ে গেছিস। আমি বাড়ি ফিরে যাব আর তোকে কি এখানে রেখে যাব? তোকেও আমার সাথে নিয়ে যাব।
আমি কিছুদিন এখানেই থাকব, মিউর সাথে কিছু কাজ আছে আমার। তুই বাড়িতে ফিরে যা। আর সবাই যদি জিজ্ঞেস করে তাহলে বলবি এলিয়েনটা আমাকে বন্দি করে রেখেছে আর তোকে ছেড়ে দিয়েছে।
তারপর তুই যে এখানে থাকবি, তোর সাথে যোগাযোগ করব কিভাবে?
তোর যখন আমার সাথে দেখা করতে ইচ্ছে করবে তখন তুই মনে মনে এর জায়গার কথা চিন্তা করবি, তাহলেই এখানে চলে আসতে পারবি।
তোর কি মনে হচ্ছে আমরা কোনো রূপকথার রাজ্যে আছি? এখানে আসার কথা মনে করব আর এখানে এসে পড়ব? গাড়ি দিয়ে আসব নাকি হেলিকপ্টারে করে আসব? আর জায়গাটা কোথায় সেটা তো আগে জানতে হবে।
পৃথিবীর কোনো গাড়ি, হেলিকপ্টার বা কোনো মানুষ, কোনো কিছুই এই জায়গায় কখনোই আসতে পারবে না।
হ্যাঁ, এটা আবার কেমন কথা?
কোনো কিছুই যদি এখানে না আসতে পারে তাহলে আমি আসলাম কিভাবে? আমি কি মানুষ না?
তোকে আমি বাসায় পাঠিয়ে দিচ্ছি, তুই বাসায় চলে যা। আর যেটা বলেছি মনে রাখিস কিন্তু, কেউ যদি জিজ্ঞেস করে বলবি আমাকে বন্দি করে রাখা হয়েছে।
হায়দার কি বলছে কিছুই বুঝতে পারছি না। এখানে এসে কি পাগল হয়ে গেল নাকি? মুহূর্তের মধ্যেই আমার বাড়িতে, আমার রুমের ভেতরে চলে এসেছি। কিভাবে কি হলো? কি সব আজব ঘটনা ঘটছে আজকে আমার সাথে।
আমাদের রাজকুমারকে ফিরে পেতে হলে আমাদের কি করতে হবে এখন?
সেটা তো আমি নিজেও বুঝতে পারছি না। আমাকে বলা হয়েছিল আমি যেন রাজকুমার আর তোকে এখানে নিয়ে আসি। আমার কাজ এই পর্যন্তই ছিল। তোর বেলায় তো কাজ হলো, তোর সব পুরনো স্মৃতি ফিরে এসেছে, কিন্তু রাজকুমারের স্মৃতি তো ফিরে এলো না।
আমাদের এখন রাজার সাথে দেখা করা উচিত। এখন উনিই বলতে পারবেন আমরা কি করতে পারবো।
আমি তো চোখের পলকেই আমাদের গ্রহে ফিরে যেতে পারবো, কিন্তু তুই কিভাবে যাবি?
তুই কি ভেবেছিলি আমার শক্তি আমি ফিরে পাবো না? আমার শক্তি তো কোথাও হারিয়ে যায়নি, আমার কাছেই ছিল। কিন্তু আমি যে ভুলে গিয়েছিলাম আমার শক্তির কথা, তাই এতদিন আমার শক্তি ব্যবহার করতে পারিনি। কথাগুলো বলতে বলতে যখন মাটি থেকে উপরে উঠে বাতাসে ভাসছি, তখন মিউ বুঝতে পারল যে আমার সব শক্তি আবার ফিরে এসেছে। এখন আমি আবার আমার গ্রহে ফিরে যেতে পারবো।
যখন থেকে তোদের স্মৃতিশক্তি চলে গিয়েছিল তখন থেকেই আমি তোদের উপর নজর রাখছি। এতদিন তোদের দুজনের কেউই কোনো শক্তি ব্যবহার করিসনি, তাই আমি ভেবেছিলাম তোদের শক্তি হয়তো হারিয়ে গেছে। কিন্তু এখন তোকে দেখে অনেক ভালো লাগছে।
অনেকদিন পরে নিজের গ্রহে ফিরে যাব, কিন্তু আমাদের রাজকুমারকে রেখে যেতে ইচ্ছা করছে না।
আমরা তো চেষ্টা করেছি, কিন্তু রাজকুমারের স্মৃতি তো ফেরাতে পারলাম না। এখন রাজার কাছে যেতে হবে। আশা করি আমাদের গ্রহের রাজা কোনো না কোনো একটা উপায় খুঁজে বের করবেই। তার একমাত্র ছেলের স্মৃতি ফিরিয়ে আনার জন্য কোনো একটা উপায় সে অবশ্যই খুঁজে বের করবে।
তাহলে আর দেরি করে লাভ কি? চল যাই রাজার কাছে, চল যাই আমাদের আসল ঠিকানায়।
হায়দারকে নিয়ে পৃথিবী ছেড়ে চলে যাচ্ছি আমাদের গ্রহে।
হায়দারকে একা ফেলে চলে এলাম, আমাকে তো জোর করে পাঠিয়ে দিল। আর আমার তো আবার ওই জায়গায় গিয়ে দেখতে ইচ্ছে করছে এলিয়েনটা হায়দারের সাথে কি করছে। আরে তাজ্জব ব্যাপার, এই জায়গায় আসার কথা মনে মনে চিন্তা করলাম আর চোখের পলকেই এখানে চলে এলাম। এসব কি হচ্ছে রে ভাই? কেউ কি আমাকে এখানে নিয়ে এসেছে নাকি আমি নিজেই এসেছি? আর যদি আমি নিজেই এখানে এসে থাকি তাহলে কিভাবে আসলাম? আমার মধ্যে কি কোনো বিশেষ শক্তি আছে নাকি?